RONY MATH ZONE স্বাগতম। আজকে আমরা দেখব কম্বাইন গভর্নমেন্ট এইট ব্যাংকের যে এক্সামটা ছিল দুই হাজার তেইশ সালের এমসিকিউ এক্সামটা, সেখানকার কিছু কোশ্চেন আমরা দেখানো শুরু করব এখান থেকে। যারা ব্যাংক জবের প্রতি যাদের অনেক আগ্রহ আছে তারা খুব যত্ন সহকারে এগুলো দেখতে পারেন। তো আশা করি একটু সময় নিয়ে যত্ন করে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারা বুঝতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে এখান থেকে যে এই কোশ্চেনগুলো শর্টকাটে অনেক করা যাবে, কিন্তু আমি ডিটেলস করিয়ে দেবো যাতে করে আপনারা খুব সহজে বুঝতে পারেন। কখনো এইটা ভাববেন না যে আমার ম্যাথে খুব উইক আছে, আমি ম্যাথে কম পারি, তাহলে আমার ব্যাংক জব করবো ঠিক আছে, কিন্তু ম্যাথে অতটা আমার গুরুত্ব দেওয়ার দরকার নেই, এটা কখনো ভাববেন না। কারণ যারা এখন জব সিকার আছে তারা এতটা কেয়ারফুলি শুরু করে, অনেকে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার থেকে, গ্র্যাজুয়েশনের ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার থেকে কিন্তু তারা তাদের প্রিপারেশন শুরু করে ফেলে, ফলে তারা অনেক এগিয়ে থাকে। সো আপনি যদি ভাবেন যে আমি জেনারেল নলেজে অনেক এক্সপার্ট হব, আমি বাংলা ইংলিশে অনেক এক্সপার্ট হব, আমার এদিকে কম ম্যাথ কম থাকলে হবে না, এটা এইভাবে ভাবার আর কোনো সুযোগ নেই। তাহলে এখন দেখা যাবে যে যারা চায় তাদের প্রিপারেশন সব সেক্টরেই অনেক ভালো করে রাখে। সো শুরু করা যাক। দেখেন এটা আরেকটা বিষয় যে এই কোশ্চেনটা তেইশ সালের দিকে আপনারা ভাববেন না যে এখন পঁচিশ সাল চলতেছে, তেইশ সালে কোশ্চেন কেন দেখবো, এই প্যাটার্নগুলোই ঘুরে ঘুরে এই ম্যাথগুলোই আসবে। সো আপনার ম্যাথ শেখা দরকার, সেটা ষোলো সালে আসুক, তেইশ সালে আসুক, দশ সালে আসুক, আর বিশ সালে আসুক, আর পঁচিশ সালে আসুক। তো শুরু করা যাক এই কোশ্চেনটা। In a class one twenty student হচ্ছে মেল, মেল স্টুডেন্ট কত one twenty, hundred students are female, female student কত হান্ড্রেড। এটা হচ্ছে একশো বিশটা হচ্ছে মেল আর হান্ড্রেড স্টুডেন্ট হচ্ছে female. Twenty percent of the male students and twenty percent twenty five percent of the male student and twenty five percent of the female students are engineering student. তাহলে আমি মেল আর ফিমেল এই স্টুডেন্টগুলোর মধ্যে ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট হচ্ছে মেলের জন্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আর ফিমেল স্টুডেন্ট আছে হান্ড্রেড, তার মধ্যে ফির টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে ফিমেল স্টুডেন্ট ইঞ্জিনিয়ারিং। তাহলে আমি বের করব যে male, M for male, male engineering student কত আছে সেটা বের করব। আমার টোটাল মেল স্টুডেন্ট কত one twenty multiply twenty five percent হচ্ছে এর মধ্যে কি ইঞ্জিনিয়ারিং, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সমান কত আসতেছে, তাহলে ওয়ান টোয়েন্টি মাল্টিপ্লাই পঁচিশের নিচে কত হবে একশো, পঁচিশ দিয়ে কাটলে চার, চার দিয়ে কাটলে তিন চারে বারো, তিরিশ, তিরিশ জন। তাহলে তিরিশ জন মেল স্টুডেন্ট আছে যারা কি ইঞ্জিনিয়ারিং। এবার F for female engineering student এটা আগে বের করি। কি হলো, আমার ফিমেল স্টুডেন্ট আছে একশো গুণন টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে তার মধ্যে ইঞ্জিনিয়ারিং, টোয়েন্টি পার্সেন্ট মানে কত হবে একশো গুণন টোয়েন্টির নিচে কত একশো, একশো একশো কেটে যাবে, সমান কত টোয়েন্টি স্টুডেন্ট। তাহলে আমি মেল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট পেলাম তিরিশ জন, ফিমেল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট পেলাম আমি বিশ জন। গেল এটা। এবার বলতেছে দেখেন যে Twenty percent male engineering student and twenty five percent female engineering student pass the final exam. তাহলে ফাইনাল এক্সামে এই যে ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট আছে তার কত পার্সেন্ট পাস করে? Twenty percent. তাহলে মেল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট পাস এই সংখ্যাটা বের করব কত? এই যে তিরিশ জন ছিল সেই ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট ছিল কত? মেল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট ছিল তিরিশ জন, এর মধ্যে থেকে পাস করতেছে কত পার্সেন্ট? পাস করতেছে twenty percent. So twenty percent সমান কত আসে সেটা দেখব। তাহলে তিরিশ গুণন বিশের নিচে একশো, পার্সেন্টেজ মানে একশো, শূন্য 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 সমান কতজন আসলো? সিক্স। একইভাবে female engineering student pass pass করবে কত? ফিমেল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট আছে আমার বিশ জন, এদের মধ্যে পাস করে কত percent? Twenty five percent. Twenty five percent equal কি হবে? Twenty multiply twenty five divided by hundred, চার পঁচিশে একশো, চার পাঁচে বিশ সমান কত আসলো? পাঁচজন। আমি কি কি বের করে ফেললাম এখান থেকে? Male student, male engineering student পেলাম তিরিশ জন, ফিমেল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট পেলাম বিশ জন। এবার মেল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টের মধ্য থেকে আবার পাশ করে কতজন? টোয়েন্টি পার্সেন্ট মানে ছয় জন। ফিমেল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টের মধ্যে আবার পাশ করে কয়জন? পাঁচজন। পার্সেন্টেজ দেওয়া আছে। What percentage of engineering student pass the exam? তাহলে স্টুডেন্টের ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট যে কয়জন আছে তার মধ্য থেকে পাশ করে কত পার্সেন্টেজ? তাহলে আমার এই percentage of pass, percentage of pass of engineering student সমান নিচে কি হবে? টোটাল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট কতগুলো আছে? তিরিশ জন, বিশ জন স্টুডেন্ট আছে, তিরিশ যোগ বিশ। পাশ করে কয়জন? ছয় যোগ পাঁচ, ছয় যোগ পাঁচ গুণন কত? একশো। এই জায়গাটাতে একটু বুঝায় বলি খুব সুন্দর করে। What percentage of engineering student pass the exam? তাহলে আমার টোটাল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট আছে তিরিশ যোগ বিশ, মেল ফিমেল এখানে কোনো সেপারেশন নাই, দুটা মিলেই চাচ্ছে এটার মিনিংটা। তো আমার টোটাল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট আছে, মেল আছে তিরিশ জন, ফিমেল আছে বিশ জন, তিরিশ বিশ পঞ্চাশ জন। আর পাশ করে মেল এই তিরিশ জনের মধ্যে পাশ করে কয়জন? ছয় জন। ফিমেল এই তিরিশ বিশ জনের মধ্যে পাশ করে পাঁচজন গুণন। তাহলে total engineering student pass engineering student with both for male and female total hundred দিলেই পার্সেন্টেজ পাবো। সমান কত হবে? এখানে তিরিশ বিশ কত? পঞ্চাশ, এখানে ছয় পাঁচ কত? এগারো, গুণন একশো, পঞ্চাশ দিয়ে কাটলে কত? দুই, পঞ্চাশ দুগুণে একশো, এগারো দুগুণে কত? বাইশ পার্সেন্ট, বাইশ পার্সেন্ট। এখন এই ম্যাথটার জন্য আমরা কি বের করব?
যখন আমরা এই এমসিকিউ এর জন্য করব, আমি তো ডিটেলস করিয়ে দেখাইলাম, যখন আমরা এমসিকিউ এর জন্য করব, যখনই আমি লাস্ট লাইন থেকে ফার্স্ট লাইনে যাব, শেষের লাইনটা কি আছে আমার, what percentage of engineering student pass the exam, সাথে সাথে আমার কি হবে, নিচে হবে কি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, ওপরে কি হবে পাস ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট। এখন ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট কি হবে আমার, এখান থেকে আমি যদি লিখি তাহলে ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট কি হবে, ওয়ান টোয়েন্টি মেলের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট কত, twenty five percent, twenty five percent কত হবে তিরিশ, এটা ওখান থেকে বের করে নেব তিরিশ যোগ ফিমেল কত হবে, এই হান্ড্রেড স্টুডেন্টের টোয়েন্টি পার্সেন্ট মানে কত টোয়েন্টি গেল। এটা কি টোটাল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট। পাস করে কতজন, এই থার্টির কত পার্সেন্ট আছে পাস করে, থার্টি যেটা মেল স্টুডেন্ট পেলাম সেটার আবার বলতেছে যে টোয়েন্টি পার্সেন্ট পাস করে, থার্টি টোয়েন্টি পার্সেন্ট বের করে ফেলবো, thirty twenty percent six plus এই টোয়েন্টি থ্রি কত পার্সেন্ট পাস করে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, কত ফাইভ গুণন কত হান্ড্রেড। এটা শর্টকাটে আপনার যখন এই ম্যাথটা পারবেন তখন এটার জন্য দেখবেন যে এই রাফ যখন করবেন তখন আপনার এই প্যাটার্নটা বুঝতে পারবেন যে আমার ফাইনাল কি চাচ্ছে, এটা আগে লিখে নেবেন রাফ করার জন্য। এটা লেখার পর এখান থেকে পিক করবেন যে এখান থেকে আবার আমার অন্য অন্য ডাটাগুলো কি কিভাবে আসবে, সেই পার্সেন্টেজ সেই ইনফরমেশনগুলো কোশ্চেনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনার পিক করে নিয়ে এসে এখান থেকে পার্সেন্টেজ বের করবেন। খুব সিম্পল একটা ম্যাথ, কিন্তু এই ম্যাথগুলো দেখে আপনার কাছে মনে হচ্ছে যত বড় কোশ্চেন, কোশ্চেন দেখে হয়তো অনেকে স্কিপ করবেন, কখনো এই কাজটা করবেন না। কোশ্চেনটা পড়বেন, এক থেকে দুইবার পড়লে আপনি বুঝতে পারবেন যে এখানে কোশ্চেনটা কি বলতেছে। অনেক সহজভাবে এই ম্যাথটা করা যাবে। আশা করি বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে ফেসবুক পেজটা ফলো দেবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এই ধরনের কোশ্চেনগুলো ওয়ান বাই ওয়ান করে আপনাদেরকে ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।